আসসালামু আলাইকুম। আজকে আমরা খামারে যাওয়ার পথে যে বাজার পড়ে বাজারে নামছিলাম। বাজারে একটা হার্ডওয়্যার দোকানে গেছিলাম। এখানে নামার একটা কারণ হচ্ছে, আপনারা এর আগে দেখছিলেন যে আমরা পুকুরে পোনা মাছ ছাড়ছিলাম। তো পুকুরে পোনা মাছ ছাড়ার পরে পুকুরের পানির পরিমাণ কিন্তু আমাদের পাশে যে জমি আছে জমির থেকে পানির পরিমাণ কম। জমির পানি একটু উপরে, পুকুরের পানি একটু নিচে। তো জমির যে পানিগুলো এগুলো পুকুরে ঢুকানোর জন্য পুকুরের পাড়ের মধ্যে একটা পাইপ দিয়ে জমি থেকে পানি পুকুরের ভিতরে নিতে হবে। তো সেই জন্য আমরা এই বাজারে নামছিলাম হার্ডওয়্যার দোকানে একটা পাইপ কেনার জন্য। তো পাইপ আমরা যাচাই বাছাই করে দেখতেছি বা কোন সাইজের পাইপ, কতটুকু পাইপ আমাদের প্রয়োজন, সেটা এখান থেকে আমরা কিনবো। কিনে এই পাইপটা আমরা আমাদের খামারে নিয়ে যাব। নিয়ে পুকুরের আড়ার মধ্যে এটা মাঝখান দিয়ে এটা দিয়ে দিব, যেন জমি থেকে পানি পুকুরের মধ্যে ব্যালেন্স হয়ে যায়, জমির পানি আর পুকুরের পানি এক সমান হয়ে যায়, যেন আমরা যে পোনা মাছগুলো ছাড়ছি এগুলো বড় হইতে সমস্যা না হয়, কারণ বড় হওয়ার জন্য পর্যাপ্ত পানি দরকার। তো এখানে আমরা পাইপ দেখে দাম দর করতেছি, পাইপ পাইপ নিয়ে আমরা আমাদের খামারে চলে যাব। তো দাম দর শেষে আমাদের পাইপটা কিনা শেষ হয়ে গেছে। পাইপ কিনে আমরা যখন চলে যাব এই সময় খেয়াল করলাম যে পাইপের মাথায় একটু ফাটা আছে। পরে আবার দোকানদারের কাছে নিয়ে গেছে, এই ফাটা অংশটা সে করাত দিয়ে কেটে ফেলে দিছে, ফেলে দিয়ে আমাদেরকে বাকি পাইপটা দিয়ে দিছে। তো পাইপটা নিয়ে আমরা রওনা দিছি। রওনা দেওয়ার পথে প্রচণ্ড বৃষ্টি। আজকে আসলে সকাল থেকে আমরা যখন বাইরে হয়েছি তখন থেকেই গুঁড়া গুঁড়া বৃষ্টি হচ্ছে, এইভাবে এখন পর্যন্ত বৃষ্টি চলমান। তো বৃষ্টির ভিতরে অনেকক্ষণ অপেক্ষা করতেছি, খিদে লেগে গেছে। তো এই বাজারে আমরা যখন আসি এখানে একটা সিঙ্গারা দোকান আছে, সিঙ্গারাগুলো খুব ভালো বানায়। তো এখানে খিদে লাগছে, বৃষ্টিও হইতেছে, তো চিন্তা করলাম যে নাস্তা করে নিই। তো আমরা এই দোকানটাতে আসছি, এখানে নাস্তা করে নিছি। এখানকার সিঙ্গারাগুলো খুব মজা হয়। তো বৃষ্টির ভিতরে আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি অপেক্ষা করতেছি, কিন্তু বৃষ্টি থামতেছেই না। পরে যখন একটু বৃষ্টি থামছে, মানে পুরোপুরি থামে নাই, গুড়ি গুড়ি এখনও বৃষ্টি হচ্ছে। পরে আমার চাচাকে বললাম যে ওয়েট করে লাভ নাই, আমরা যে যে বৃষ্টি আছে এটার ভিতরে রওনা দিয়ে দিই। তো এটার ভিতরে আমরা বাইক নিয়ে বের হয়ে গেছি, বের হয়ে আমাদের খামারে চলে গেছি। তো বৃষ্টির ভিতরে অনেকক্ষণ অপেক্ষা করার পরে চিন্তা করলাম যে এই বৃষ্টি আজকে আর থামবে না। তো যখন একটু কমছে গুড়ি গুড়ি বৃষ্টি, এই বৃষ্টি মাথায় নিয়ে আমরা চলে আসছি আমাদের খামারে। তো এই হচ্ছে খামারের হালচাল। এখন বৃষ্টির কারণে গত কয়েকদিন ধরে এখানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে খেতে পানি জমে গেছে। জমে যাওয়ার পরে এখন যে ধান হবে আমন ধান, আমন ধানের জন্য ক্ষেতগুলাতে চাষ দেওয়া হচ্ছে ট্রাক্টর দিয়ে। তো আমরা এখানে আসে আসার পরে আমাদের চারপাশের পরিস্থিতি মানে একদম স্যাঁতসেঁতে, বৃষ্টিতে ভিজে পানি উঠে সব জায়গায় পানি উঠে গেছে এখানে। তো আমাদের যেই আমরা এখানে আসছি মূলত এর আগে আমাদেরকে কাঞ্চন ভাই ফোন দিছিল যে এখানে কয়েক ছড়া কলা এগুলা খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, এগুলো হয়তো কেটে বাড়িতে নিলে কয়েকদিনের ভিতরে পেকে যাবে। তারপরে যে সবজির যে কলা, আনাজি কলা, এগুলাও গাছে একদম পরিপক্ক হয়ে গেছে। এছাড়া সবজির যে পেঁপে, অন্যান্য টুকটাক সবজিও আছে। তো আমরা মোটামুটি আসছি, এসে কাঞ্চন ভাইকে নিয়ে এখানে কলার যে গাছগুলা, কলা গাছ কেটে কলা সংগ্রহ করতেছি। কয়েক তিন চারটা কলার ছড়া আমরা নিছি। তারপরে এখানে আসার পরে আমাদের কিছু গাছপালা নষ্ট হয়ে গেছিলো, এগুলাকে একটু ঠিকঠাক করে দিছি। ঠিকঠাক করে দিয়ে ক্ষেতের মধ্যে যে ট্রাক্টর দিতেছে কি অবস্থা, তারপরে ক্ষেতে কবে থেকে ধানের চারা রোপণ করবে, এগুলো মোটামুটি বিষয় ওনার সাথে আলাপ আলোচনা করছি। অনেকক্ষণ আমরা ছিলাম এখানে। তো থাকার পরে কাঞ্চন ভাই আমাদেরকে কলাগুলো কেটে দিছিল, গাছ থেকে কলা কেটে কলাগুলো নিছি। তারপরে এখান থেকে আমরা পেঁপে নিছি, পাটের শাক। তারপরে আমাদের এখানে আমার পাড়ের মধ্যে যখন আমরা পাড় বাঁধাই করছিলাম, কিছু কচু গাছ লাগাইছিলাম, কচুর ফুল হয়েছিল, কচুর ফুল নিয়েছিলাম। তো আজকে সারাদিন মোটামুটি এখানে আমরা এই সবজিগুলো সংগ্রহ করছি। পুকুরে মাছের জন্য খাবার নিয়ে আসছিলাম, মাছের খাবার দিছিলাম। তো আমরা যে পাইপটা নিয়ে গেছিলাম ওইটা মূলত দেওয়ার সময় আমাদের হয় নাই, কারণ আজকে জুমার দিন, জুমার নামাজ পড়তে হবে। অলরেডি আমাদের এখানে বারোটা বেজে গেছে। তো আমরা কাঞ্চন ভাইকে পাইপটা দিয়ে আসছি যে আপনি পাড়ের মধ্যে হচ্ছে গর্ত করে পাড়ের মাঝখান দিয়ে এই পাইপটা দিয়ে দিয়েন, ক্ষেতের পানি যেন পুকুরের মধ্যে ঢুকতে পারে। তো যেহেতু এখন ধানের সিজন, এখন আমাদের এখানে যারা কৃষক কাজ করে বা বা আমাদের এখানে দায়িত্বে যিনি আছে কাঞ্চন ভাই, ওনাদের কাজের পরিমাণ এখন অনেক বেশি। জমিতে হাল চাষ দেওয়া, তারপরে জ্বালা রোপণ করা, যেটা ধানের চারা হয় আর কি, এটার জন্য আলাদা জমি তৈরি করতে হয়, ওইখানে ধান ছিটে দেওয়া হয়, ধানের চারা উৎপাদন করতে হয়। চারা উৎপাদন করে এগুলো আবার পুরা জমিতে হাল চাষ দিয়ে পুরা জমিতে লাগাইতে হয়। তো আমাদের কাজ আজকে মোটামুটি শেষ। আমরা কলার ছড়াগুলা যেগুলো পরিপক্ক হয়ে গেছে এগুলো আজকে কেটে নিছি এখান থেকে, আরও বিভিন্ন রকম সবজি নিছি। তো এখানে যারা কাজ করে, আসলে কৃষকদের উদ্দেশ্যে একটা কথা বলা, ওনারা কিন্তু অনেক কষ্ট করে জমিতে ধান ফলানোর জন্য। আমরা যে ভাতটা খাই, আমরা তো শুধু ভাতটা দেখি, কিন্তু এটার পিছনে যে কৃষকদের অনেক কষ্ট, অনেক ত্যাগ, অনেক কষ্ট করে কিন্তু তারা ফসল ফলায়। তাদের এই কষ্টের বিনিময়ে এই ফসল থেকে, ধান থেকে ভাতটা তৈরি হয়, আমরা ভাতটা খাই। তো আমাদের গ্রামের কৃষক যারা, তাদের প্রতি আমার শ্রদ্ধা সবসময় থাকে। আমাদের এখানে যিনি কাজ করে, আমি ওনাকে অনেক সম্মান করি। আমি এখানে আসলে যতটুকু সম্ভব ওনাকে সাহায্য করার চেষ্টা করি, ওনার সাথে বিভিন্ন রকম কাজে সাহায্য করার চেষ্টা করি। উনি তো সবসময় এখানে কাজ করেই, আমি যখন আসি টুকটাক আমিও কিছু কাজ করার চেষ্টা করি। তো আজকের মতো এখানে বিদায়। আমরা আমাদের সমস্ত সবজি টবজি এগুলো নিয়ে নিছি, এগুলো নিয়ে আমরা এখন চলে যাব। এখনও কিন্তু এখানে বৃষ্টি হচ্ছে গুঁড়ি গুঁড়ি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।